আমার বড় বোন আমার মায়ের আমার আসলে কান্না করার মতো চোখে পানি নেই আমি কালকে বিকেলে খবর পেয়েছি কালকে বিকেলেই আসার কথা ছিল আসা হয় নাই রাতের বেলায় আসলে আমি ঘুমাতে পারি নাই দান কাজ বাম কাজ করতে করতে এভাবে চলে গেছে আপনারা জানেন আমি বরগুনা এসেছিলাম দুই সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের পরে একটা সৈরাজারী শাসক জগৎপাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোন বাহনে চড়ে আসে এবার এসেছে গবে চড়ে আর কবে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে তাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি কথা বলতে আবার কোন ছিল না তাদের আশিকা তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী

যেখানে আবু আবুলা পর্যন্ত বিশ্বাস করত মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন মা দুর্গা দেবী চলে বলে মাছ বেশি হয়েছে আমি যা প্রতিবাদ করেছিলাম তার হিসার গ্রেপ্তার করেছিলাম আপনারা জানেন আপনারা জানেন আমার গাড়ির হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার কোর্ট আমাকে জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে নিয়ে যায় এখন আমি সেই মামলায় তার উদ্ধ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম আমি কোনো দর করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম কারণ আমার পরিচয় দিয়েছে হুয়া সম্মা তুমুল মুসলিম আমি সেই মুসলিম পরিচয় দিয়ে চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আরতি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞে বলতে চাই আপনারা ভালো করে দেখুন যশিমদ্দিন রহমানি এ রিপোর্টার হলো রাত পর্যন্ত আইসারুল্লাহ বাহিনী লাতিনাল কোন দলের নাম সামনে কানে শুনে নাই আমি চ্যালেঞ্জ করবনি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা কি নামে কোনো দল নাই এটা শেখ হাসিনা তৈরি করা আপনারা জানেন কোরআন কসাসের শুরুতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে

যে আন্দোলন এটা কোন তলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান বামপন্থী কোনো আলিয়া দিচ্ছিল না সব একাকার হয়ে ময়দানা উত্তীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন সন্ধ্যা আজিরা পালিয়েছে আলম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআহাবিল ফিল আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাতি নামাতে চেয়েছিল সাজু সাজুআদান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন আলান ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল তারাই জংগি জংগি খেলার চক্রান্ত আল্লাহ কিভাবে আল্লাহ বলছেন আব্রাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছিলেন তৈরান মানি পাখি আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে আমার কাছে বলা হয় আবাবিল পাখি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নামারে শিশু পর্যন্ত যখন মনে দেয় স্বাধীন পড়েছে এটা আরো আবাবিল পাখি তৈরি কোন ক্ষমতা মোকাবেলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময় গত পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোন ঘরে না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলবো